পরিহাত, মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা কালেকশন আমরা দেখতেছি।
হ্যাঁ, পরিহাত,
এখানে কি এমব্রয়ডারি? হ্যাঁ,
হ্যাঁ, এমব্রয়ডারি, এটা শেরপা কাপড় দিয়ে করা হয়েছে, ব্লেড কাপড় দিয়ে করা হয়েছে, পাশাপাশি সিকোয়েন্স আছে।
তো দর্শক,
যদি বলে যে আমি ডিজাইন দিব, আমি একটা ডিজাইন দেবো, সেই ডিজাইন দিয়ে আমাকে মাল তৈরি করে দিবেন, আমরা সেটাও পারবো।
হ্যাঁ
সেটা
তারপর খুব সুন্দর কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আপনারা যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর ফার্স্টে আমি বলে নেই, যে শোরুমের প্রতিবেদনটা আমি তৈরি করব, ওনারা নিজস্ব কারখানায় সরাসরিভাবে এই কালেকশনগুলো তৈরি করতেছেন এবং ওনাদের নিজস্ব এমব্রয়ডারি, নিজস্ব প্রিন্টিং রয়েছে। তো দর্শকবৃন্দ, আমি ভিডিওটা লং করব না, শর্টেই কিছু স্যাম্পল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে এই শোরুম পরিচালনা করে তো উনি আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে কিন্তু হেভি স্মার্ট লাগতেছে।
মাশাআল্লাহ।
তো আপনারা তো আশেপাশে তো অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন মূলত আপনারা তৈরি করেন ভাই?
তো আমাদের সব লেডিস আইটেম, এখানে জেন্টস আইটেম পাওয়া যাবে না, শুধু লেডিস, বাচ্চাদের 2 বছর থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা
এখানে বা ছোট আছে, বড় আছে। আমি কয়েকটা কালেকশন দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা জি, আমরা একটু দেখি।
এখানে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বড় গ্রুপ। হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন ডিজাইন আছে, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
এটা বড় গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সাইজ কয়টা হয় এগুলোর ভিতরে তাহলে?
এটা সাইজ হচ্ছে আপনার তিনটা বড় গ্রুপের, 3XL, 4XL, 5XL।
কি কি সাইজ? এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে গিয়ে আপনার 4XL। এটা বড় আছে এক সাইজ, ছোট আছে এক সাইজ।
4XL।
হ্যাঁ, আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা যারা পাইকারি ব্যবসা বিক্রি করেন বা পাইকারি বেচেন তাদের জন্য খুব বেস্ট কিছু।
আচ্ছা আচ্ছা, তো এইগুলা আপনার কয় পিসের সেটিং তাহলে?
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা সাইজ, 5টা কালার, প্রতি বান্ডিলে 30 পিসের সেটিং।
30 পিসের সেটিং।
হ্যাঁ, 30 পিস সেটিং।
এখানে কি 10 পিস আছে?
হ্যাঁ, প্রত্যেক বান্ডিলে 10 পিস, 5 কালার।
এই একটা কালার, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার থাকবে।
এই একটা কালার আছে, 4টা, 5টা, হ্যাঁ 5টা কালার। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে একই সিস্টেমের
এভাবে কি প্রত্যেকটা বান্ডিল থাকবে? আচ্ছা আচ্ছা, আর এই একই ফ্যাশনের নাকি
ডিজাইন বিভিন্ন, মানে এটা তো শুধু এখানে একটা ডিজাইন দেখাইছে, একটা দুটো ডিজাইন দেখানো হয়েছে।
একটা ডিজাইন? আচ্ছা, এখানে ডিজাইনটা এটা কি আপনার সিকোয়েন্স করা?
হ্যাঁ, সিকোয়েন্স, এটা হলো এমব্রয়ডারি মেশিন।
হ্যাঁ, আর পাশাপাশি শেপরা করা, মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারিও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার কাপড়ের দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কটন, একটা হচ্ছে ন্যাকড়া।
জি, ন্যাকড়া।
এটা হচ্ছে কটন কাপড়ের, এটা ন্যাকড়া কাপড়ের। এটা ডিফারেন্স, রেটও একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, রেট কি তাহলে একটু ডিফারেন্স হবে?
এটা হলো 125 টাকা করে ন্যাকড়াটা বেশি, আর কটন বেশি হলো 105 টাকা করে।
তাহলে কত, 20 টাকা ডিফারেন্স হলো।
20 টাকা ডিফারেন্স থাকবে। হ্যাঁ, 20 টাকা ডিফারেন্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার মধ্যে এমব্রয়ডারি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এমব্রয়ডারি আছে, আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে।
যদিও দেখি ডিজাইনগুলো দেখি একটু।
আমি সবগুলো খুললাম না প্যাকেট।
না না না, ঠিক আছে, আমরা একটু প্যাকেট শখ হইতে গিয়ে আমরা একটু ডিজাইনগুলো দেখি।
হ্যাঁ, অনেক মাল আছে, ডিজাইন অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে, ছোট গ্রুপ, বড় গ্রুপ, বাচ্চাদের আবার খুব সুন্দর টেন টপ মালও আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা তাই গেলে বড় গ্রুপ নাকি? এখন তাহলে আমরা একটু দেখি এটার ছোট গ্রুপটা কোনটা?
হ্যাঁ, ছোট গ্রুপের এই সেম ডিজাইনেরই আমি ছোট গ্রুপ দিয়ে দেখাইতে পারবো।
এটা
ছোট গ্রুপ আছে সেম ডিজাইন।
ছোট গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি অন্য ডিজাইন?
এটা হচ্ছে টেন টপ বলে আমাদের ভাষায়, টেন টপ।
ট্যান টপ,
হ্যাঁ, বাচ্চাদের জন্য। এটা হলো 2 বছর থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
2 বছর থেকে 6 বছর।
6 বছরের বাচ্চাদের জন্য। এই যে এটা 6টা কালার টেন টপ।
এক পিস কালেকশন একটু ধরেন তো, এটার মধ্যে সাইজ কয়টা হবে তাহলে ভাই?
এটা হচ্ছে আপনার 3 সাইজই হবে, সাইজ তিনটাই, এল এক্সেল ডাবল এক্সেল, তিনটে সাইজ 5টা।
কি কি সাইজ হবে? এটা কত সাইজ? এটা হলো আপনার ডাবল এক্সেল, মানে সর্ববড় সাইজ।
এটা হচ্ছে ডাবল এক্সেল। হ্যাঁ, বড় সাইজ এটা।
তাহলে আপনার কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে এই পোশাকটা?
এটা 6 বছরের বাচ্চা ডাবল এক্সেলটা।
মানে সর্বনিম্ন,
হ্যাঁ, ছোট গ্রুপের সবচেয়ে বড় যেটা ওটা হচ্ছে সর্বোচ্চ 6 বছরের বাচ্চা পড়তে পারবে, 2 বছর থেকে শুরু।
আর সর্বনিম্ন কত বছর? 2 বছর থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
হ্যাঁ, 2 বছর থেকে শুরু। এটা
এখানে কি আছে? এমব্রয়ডারি আছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানে এমব্রয়ডারি আছে, এখানে সুন্দর করে বউ দেওয়া আছে একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে এমব্রয়ডারি আছে, বাটন ফিতা সিস্টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, তাহলে এটার মধ্যে কালার কয়টা হবে বললেন?
আরেকটা দেখাবো। এটা ভিতরে কালার 6টা।
6টা।
হ্যাঁ, 6টা কালার, 12 পিসের বান্ডিল, এটা 6টা কালার।
আছে 12 পিসে। তাহলে সেটিং কয় পিস হচ্ছে?
এটা হচ্ছে 48 পিস।
48 পিসের সেটিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তারপরে আর কি ডিজাইন আছে?
এই যে আরো আছে, এটা হলো পরিহাতা।
এটা পরিহাতা, মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা কালেকশন আমরা দেখতেছি।
হ্যাঁ, পরিহাতা।
এখানে কি এমব্রয়ডারি? হ্যাঁ,
হ্যাঁ, এমব্রয়ডারি, এটা শেরপা কাপড় দিয়ে করা হয়েছে, ব্লেড কাপড় দিয়ে করা হয়েছে, পাশাপাশি সিকোয়েন্স আছে।
তো দর্শক আমরা যদি একটু সেলাই ফিনিশিং গুলো দেখাই, 100% সেলাই ফিনিশিং পাবেন, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন আর বাহিরেও কালেকশন গুলো কিন্তু আসলে দিয়ে থাকেন, বিভিন্ন ভাইয়ের কাজগুলো কিন্তু ওনারা করে থাকেন। তো প্রত্যেকটাই একদম খুবই লাইট কালার, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, আর খুবই সুন্দর একটা ফিনিশিং রয়েছে। তো জি ভাই, তাহলে এটার রেটটা কিভাবে থাকতেছে? রেটটা ওইটা ফিতাটা আর এটা কি ডিফারেন্স হবে না?
হ্যাঁ, ফিতের সাথে ডিফারেন্স আছে।
কত টাকা ডিফারেন্স?
এটা হচ্ছে গিয়ে,
কত টাকা ডিফারেন্স বললেন?
এটা হচ্ছে আপনার 100 টাকা, আর ফিতাটা হচ্ছে 85 টাকা।
100 টাকা। আচ্ছা, তাহলে কত? 15 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 15 টাকা ডিফারেন্স থাকবে।
15 টাকা ডিফারেন্স। ও মাশাআল্লাহ। জি আচ্ছা, আর কি কালে আর কি ডিজাইন আছে?
ডিজাইন আছে প্রচুর, প্যাকেট খুলে দেখাবো।
না না প্যাকেট না, আমার প্যাকেট সহ দেখান।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে।
যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এই হচ্ছে ডিজাইন না? আর কি ডিজাইন আছে?
এই আরো ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন, এটা তো আবার ভিন্ন ডিজাইন, নিচে কাপড় সিস্টেম, কাপড় সিস্টেম।
হ্যাঁ, এটা এটা নিচে, হ্যাঁ, এটা ডিজাইন একটা খুলে দেখা এটা।
হ্যাঁ, একটু আমরা দেখি একটু। জি জি জি,
এই যে এটা একটু ভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা, এক মিনিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নিচে কাপড়, হ্যাঁ দেওয়া আছে, এখানে ফ্রি ফ্যাশন আছে, এখানে কি এমব্রয়ডারি?
হুম হুম,
হ্যাঁ, এটা তো সাইজ একই হবে না?
এমব্রয়ডারি। হ্যাঁ, এটা ওই যে আপনার বড় group 3XL, 4XL, 5XL, আর ছোট গ্রুপ হচ্ছে L XL, double XL।
5XL। আচ্ছা, 3XL, 4XL, 5XL বলতে কত বছর মেয়েরা পড়তে পারবে?
এটা ছোট গ্রুপ হচ্ছে 2 থেকে 6 বছর, আর বড় গ্রুপ হচ্ছে আপনার 8 থেকে 8, 10, 12 বছর, 12 বছর, 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 8 থেকে 12 বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটার মধ্যে কয়টা কালার বললেন?
এটার ভিতরে 6টা, কটন কাপড়ের ভিতরে 6টা কালার থাকে।
এভাবে একটা, দুইটা,
2টা,
তিনটা,
তিনটা, চারটা, পাঁচটা, ছটা কালার থাকে।
চারটা, পাঁচটা, ছয়টা কালার, মাশাআল্লাহ, খুব
কটন কাপড়ের ভিতরে ছটা কালার থাকে, আর যেটা ন্যাকড়া বডি ওইটা আমাদের কালার থাকে পাঁচটা। জি, পাঁচটা কালার থাকে।
পাঁচটা কালার থাকে। আচ্ছা জি, আর কি ডিজাইন আছে দেখি আমরা একটু পলি সহ।
হ্যাঁ, এই যে এই সেম মালটারই ছোট গ্রুপ আছে, 2 থেকে 6 বছর।
এটা কি ছোট গ্রুপ?
হ্যাঁ, ছোট গ্রুপ এটা। হ্যাঁ, এটা আছে।
আচ্ছা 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 জি,
হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে,
এগুলো তো আপনারা সমস্ত নিজস্ব কারখানায় তৈরি করেন, নিজস্ব সুইং, নিজস্ব এমব্রয়ডারি।
সব নিজস্ব কারখানায় তৈরি। আপনি চাইলেই, হ্যাঁ, সব নিজস্ব এখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
এটা আপনার অ্যাবিলিটি অনেক।
কত?
আমি যদি বলি সর্বনিম্ন 3000 পিস, 3000 পিস আমি তৈরি করতে পারবো।
সর্বনিম্ন 3000 তৈরি করতে পারবেন। আর বেশি যদি কেউ নেয় এর চেয়ে তাহলে আপনাদের সাথে আলোচনা করতে হবে, তাতে দিতে পারবেন, সমস্যা নাই নাকি?
আর আলোচনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সে যদি যত পিস চায়, হ্যাঁ, যদি বলে যে আমি ডিজাইন দিব, আমি একটা ডিজাইন দেবো, সেই ডিজাইন দিয়ে আমাকে মাল তৈরি করে দিবেন, আমরা সেটাও পারবো।
হ্যাঁ
সেটা প্রিন্ট হোক আর এমব্রয়ডারি হোক, কারণ এই কোম্পানির নিজস্ব কারখানা, হ্যাঁ, এবং নিজস্ব দোকানেই বিক্রি করা হয়।
তা পারবেন। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা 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 জি, আর কি ডিজাইন আছে দেখি আমরা একটু।
আচ্ছা, আরো ডিজাইন আছে, হ্যাঁ, একটা ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, বললাম অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তো আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে বেশি থাকে না, কারণ আসতেছে সেল হচ্ছে, আসতেছে সেল হচ্ছে।
আর পাইকারি দোকানে তো বিশেষ করে ডিজাইন বেশি দিন রাখতে পারে না, থাকে না। হ্যাঁ, আসতেছে সিলাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি আরেকটা কথা জিজ্ঞাসা, আপনাদের এই শোরুম এখানে ব্যতীত আর অন্য কোথাও আছে?
না না, আমাদের শোরুম একটাই, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালটা সেল হয়। তবে এই কোম্পানির অনেক প্রোডাক্ট নকল করে মানুষ। একটা জিনিস খেয়াল রাখবেন, এই স্টিকার দেখে নেবেন, সততা গার্মেন্টসের স্টিকার আছে।
ও আচ্ছা, তাহলে আপনাদের স্টিকার দেওয়া আছে না?
হ্যাঁ, স্টিকারও আছে, হ্যাঁ, স্টিকারও আছে, হ্যান্ডটেকও আছে।
দেখি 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 আপনার একটা কালেকশন দেখি আমরা। স্টিকার হ্যান্ডটেকও আছে না?
হ্যাঁ, এই যে লেখা।
এখানে কি লেখা আছে সততা ফ্যাশন। তো দর্শক বিন্দু, এই যে এখানে কিন্তু ওনাদের সততা ফ্যাশন দেওয়া আছে আর হ্যান্ডটেক করা রয়েছে সততা ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আপনাদের নাম্বার দেওয়া আছে?
অবশ্যই। না, নাম্বার দেওয়া নাই।
নাম্বার দেওয়া নাই, তো অবশ্যই আপনাদের নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। জি, আর কি ডিজাইন আছে আপনার কাছে?
ডিজাইন তো আসলে অনেক আছে, ডিজাইনের শেষ নাই, কিভাবে দেখাবো?
তো আপনাদের তো আচ্ছা বান্ডিল খোলা লাগবে না, আমরা একটু পিছনে থেকে দেখি, আমরা যদি একটু পিছনেতে দেখি, এগুলা কি সবই এই স্যাম্পল?
বান্ডিল খুল, এখন তাহলে বান্ডিল খুলতে হবে আপাতত। হ্যাঁ, সব মাল, এগুলো সব মাল।
সবই কি একই ক্যাটাগরির মাল?
হ্যাঁ, এখানে বিভিন্ন ডিজাইন, একই কাপড়।
পাশাপাশি কিন্তু আমার একটা প্যান্ট দেখতেছি, এটা কি সাথে ম্যাচিং কোনো প্যান্ট আছে?
হ্যাঁ, এটা ম্যাচিং করে প্যান্টও দেওয়া যাবে। যদি কোনো কাস্টমার ভাই চায়, যদি কোনো কাস্টমার ভাই চায় যে আমার সাথে প্যান্ট ম্যাচিং করে বানিয়ে দিতে হবে, প্যান্ট থ্রি কোয়ার্টার, হ্যাঁ, যে কোনো মানে আপনার পোশাক হোক না কেন আমরা এটা বানিয়ে দিতে পারবো।
দেখি একটু প্যান্টগুলো দেখি আমরা একটু। পারবেন, দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো। হ্যাঁ
তাহলে তো এটার সিঙ্গেল যদি কেউ এক্সট্রা ভাবে নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে নাকি?
হ্যাঁ পারবে। এই দেখেন, সে চাইলে ম্যাচিং করে পড়তে পারবে, সেটিং মিলেও পড়তে পারবে।
সেটিং মিলে পড়তে পারবে
যদি কোনো কাস্টমার ভাই চায় যে আমি যে ডিজাইনটা আমার মাল দিবেন ওই ডিজাইনের প্যান্ট আমাকে বানাই দিবেন, তাহলে আমরা সেটা দিতে পারবো।
প্যান্ট। আচ্ছা আচ্ছা দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটির সাথে প্যান্টের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
আর যেমন ম্যাচিং করা প্যান্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ হ্যাঁ, শুধু প্যান্ট না, মানে যে কোনো ডিজাইন যদি বলে আমার এই ডিজাইনটা টপস নিবে, পাশাপাশি এই সেম সিস্টেম আমার প্যান্ট বানিয়ে দিতে হবে, তাও আমরা পারবো।
দিতে পারবেন। আর যদি কেউ যদি কয় এক্সট্রা ভাবে আমার কিছু প্যান্ট লাগবে, দেবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, দিতে পারবো, শুধু প্যান্ট। হ্যাঁ, তবে ওই যে বেশি দিলে একটু অর্ডার দিতে হবে বেশি।
হ্যাঁ, শুধু প্যান্ট দেওয়া যাবে। মানে এখন তো তৈরিকৃত যেগুলো আছে সেখান থেকে কিন্তু নিতে পারবে না এক্সট্রাকৃতভাবে প্যান্ট বা চাইলে বলছি আমি 12 পিস না, মনে করেন যে সে তো অনেক মাল নিল, কিছু প্যান্টের এক্সট্রা ভাবে নিল, সেক্ষেত্রে দিতে পারবে না।
আমরা মানে চাইলে কি মানে 12 পিস, হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে, দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা প্যান্ট একটা প্যান্ট ধরেন তো দেখি আমরা একটু। এখানে এমব্রয়ডারি আছে, হ্যাঁ খুব সুন্দর এমব্রয়ডারি, সামনে বউ দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এমব্রয়ডারি, হ্যাঁ
এখানে কিন্তু স্টিচ করা রয়েছে, আর কাপড়টা কটন কাপড়, খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়।
হ্যাঁ কটন কাপড়,
এটার তো কালারগুলো দেখি আমরা একটু, কালারগুলো
কালার আছে,
খুব সুন্দর কালার। আচ্ছা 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 জি,
কালার আছে।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর একটা কালার, জি জি জি। তাহলে এটার সাইজগুলো কি কি দাঁড়াবে, সাইজগুলো কি কি আছে?
এটা হচ্ছে 4 size, S M L XL double XL. না এটা হলো আপনার M থেকে শুরু, sorry এম থেকে শুরু হয়, M L XL double XL.
S M L XL double XL, পাঁচটা সাইজ হয়। M চারটা সাইজ, চারটা সাইজ কি এভারেজ থাকে না সাইজ বাই সাইজ রেখে?
হ্যাঁ চারটে সাইজ। না এটা সাইজ বাই সাইজ, 4 সাইজের প্রতি বান্ডিলে আপনার 12 পিস, 6 কালার, 48 পিস সেটিং হবে, 48 পিসে।
চার সাইজে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা হচ্ছে বঙ্গবাজারের পশ্চিম পাশে Hafez plaza, Hafez plaza, Hafez plaza, হ্যাঁ সেক্রেটারি রোড, হাফেজ প্লাজা, ফার্স্ট ফ্লোরে, Satata garments.
Hafiz plaza, আপনাদের শোরুমের নাম হচ্ছে গিয়া সততা গার্মেন্টস। আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে যাতে সরাসরি কথা বলতে পারে যে কোনো কালেকশনের ব্যাপারে, তার জন্য একটা নাম্বার বলে দেন। জি জি।
01861749349, এই নম্বরে যোগাযোগ করলে পারবে।
তো দর্শক বন্ধু, আমি এই নাম্বারটা ডেসক্রিপশনেও দিয়ে দিব। আর এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা তৈরি করেছি। তো আপনারা ওনাদের নাম্বারে কথা বলে যে কোনো ধরনের কালেকশনের ব্যাপারে সরাসরি কথা বলতে পারবেন।